আমাদের দেশের আইনি ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা যে এতটাই নিরর্থক তা সত্যিই লজ্জাজনক বিষয়। দিল্লির বসন্তকুঞ্জের একটি বিখ্যাত আশ্রম শ্রী শারদা ইনস্টিটিউট অফ ইন্ডিয়ান ম্যানেজমেন্টের ডিরেক্টর চৈতন্যানন্দ সরস্বতী, যার আসল নাম পার্থ সারথি, তার বিরুদ্ধে August মাসের শুরুতে ১৭ জন তরুণী দিল্লি ডিফেন্স কলোনি পুলিশ স্টেশনে অভিযোগ দায়ের করেন, যারা সেই ইনস্টিটিউটেরই ছাত্রী। অভিযোগ, তাদের হেনস্থা করা হয়েছে এবং বিগত প্রায় ১৬ বছর ধরে এই প্রতিষ্ঠানে পাঠরত তরুণীদের শিকার বানাচ্ছেন তিনি, যৌন হেনস্থার শিকার। অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর স্কলারশিপ নিয়ে পড়া ছাত্রীরা তার ফাঁদে পড়তেন। তাদের মোবাইল থেকে উদ্ধার হওয়া হোয়াটসঅ্যাপ চ্যাটে উঠে এসেছে অশ্লীল মেসেজ, হুমকি এবং জোর করে শারীরিক সম্পর্ক চাপিয়ে দেওয়ার প্রমাণ। একটি মেসেজে দেখা গেছে অভিযুক্ত বলছে, আমার রুমে এসো, আমি তোমাকে বিদেশ ভ্রমণে নিয়ে যাব, তোমাকে কোনো খরচ দিতে হবে না। অন্য আরেকটিতে স্পষ্ট হুমকি, যদি তুমি আমার কথা না মানো আমি তোমাকে ফেল করিয়ে দেব। আরও চাঞ্চল্যকর বিষয় হচ্ছে, কিছু নারী শিক্ষক ও ইনস্টিটিউটের কিছু প্রশাসনিক কর্মী ছাত্রীদের উপর চাপ দিত অভিযুক্তের চাহিদা মেনে চলার জন্য। এমনকি তিনজন মহিলা ওয়ার্ডেন সক্রিয়ভাবে এই কাজে তাকে সাহায্য করত। ২০০৯ ও ২০১৬ সালে চৈতন্যানন্দের বিরুদ্ধে যৌন হেনস্থার মামলা হলেও কোনো কঠোর পদক্ষেপ না নেওয়ায় সে আরও বেপরোয়া হয়ে ওঠে। ইতিমধ্যেই পুলিশ তার লাল ভলভো সেডান গাড়ি জব্দ করেছে। সেখানে ভুয়া জাতিসংঘের নাম্বার প্লেট লাগানো ছিল, 39 UN1 হচ্ছে সেই নম্বর। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে এই নাম্বার প্লেট আসলে জাল, ভুয়ো, নকল। আশ্রমের আড়ালে এমন ভয়ঙ্কর অপরাধের ঘটনাগুলো আবারও প্রশ্ন তুলছে, কতটা নিরাপদ আজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো? পুলিশ সিসিটিভি ফুটেজ জব্দ করেছে, ওয়ার্ডেনদের বয়ান রেকর্ড করেছে এবং অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে। তবে মূল প্রশ্ন হচ্ছে, এত বছর ধরে কিভাবে পার পেয়ে গেল বাবা পার্থ সারথি? তা স্পষ্টভাবে প্রমাণ করছে আমাদের দেশের আইনি ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা কতটাই অনবহিত, কেয়ারলেস। ভিডিওটি যত সম্ভব শেয়ার করুন এবং পাশে থাকুন। দেশ বদলাতে হবে, আমাদের কর্তব্য আমাদের দেশকে সঠিক পথে আনার। ধন্যবাদ, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।